রহমানির রহিম। আসসালামু আলাইকুম নানু আপুরা। এটা কয় খয়রা মাছ, খয়রা, তাই আমি ভাজি করব আমাদের এলাকার স্টাইলে। এই যে আমি এইভাবে ভাজি করে তুলবো, পরে আমি কেমনে কি করি তোমরা আমার সাথে থাকো আর দেখো। আমি একদম মশমশা করে ভাজছি। এই মাছ এরকম ভাজতে হয়, অনেক তেল আছে মাছে, তারপরে একটু টাইম নিয়ে ভাজা লাগে। এই যে আমি এখন তুলে নিচ্ছি যেগুলো হয়েছে, আমি এরকম করে তুলে নিব। পরে আমি মশলা কিভাবে ব্যবহার করি, কি মশলা, তোমরা আমার সাথে থাকো, দেখো নানু আপুরা। আমার চ্যানেলটা ভালো লাগলে, আমার রান্না ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দিও। আমার সাথে থাকো সবসময়। নানু আপুরা আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেল আমি কম দিলাম, তেল আমি কমই খাই, সবাই তেল কম খাওয়ার চেষ্টা করবা, সুস্থ থাকবা। তেল এখন দিলাম মরিচ। তেল বেশি খালি গ্যাস হয় পেটে, তার জন্য আমরা একটু তেল কম খাই, সবারই তেল কম খাওয়া ভালো। নানুয়াপুরা কড়ই দেখে কেউ মন্দ বলো না আমারে। এই কড়াইটা অনেক বছর আগের, অনেক বছর, 30 বছর আগের কড়াই। আমি এতে রান্না মাছ ভাজি, মাছ ফ্রাই করলে হয় কি, ঘর দুয়ারে যত মোছা থাকে, তাই এই বড় কড়াইতে মাছ দিলে তেল ছেটে না, তেল বেরোয় যায় না, ঘর ভরে না, আর না তেল সারা জায়গা ছড়াই যায়, টাইসালা বাসা। পুরা এই যে হলো জিরে বাটা আর অল্প একটু রসুন বাটা। আমি 5 কোয়া রসুন দিয়েছি, বড় কোয়া, আর শুধু কাঁচা জিরে। এখন আমি এর সাথে হলুদ দিয়ে দেবো একটু কালারের জন্য। দিব মশলাতে যে লবণ লাগে, যেহেতু মাছে তো লবণ ঠিক আছে। মরিচ দিয়ে দিলাম ছোট্ট চামচি, আইসক্রিম খাই এই চামচতে। নানা পুরা মশলাটা আমি এখন দিয়ে দিলাম, একটু পানি মিলিয়ে দিছি আমি। নানা পুরা 4-5 মিনিট মশলাটা কষাই নিয়েছি, এখন আমি দিয়ে দিব। এই রান্নায় এইরকম ভাজি করলে কাঁচা জিরের সেন্টটা অনেক সুন্দর লাগে, খুব স্বাদ বাড়ায়, আর খাইতে সময় খুব মজা লাগে। এটা একটা সেন্ট আসে নাকে, কাঁচা জিরের সেন্ট যেমন লাগে ওরকমই থাকে, রান্নার পরেও ওরকম ঘ্রাণটা থাকে, খুব মজা লাগে। তোমরা এরকম করে একদিন খেয়ে দেখো কেমন লাগে। নানু কেমন বললাম। এটা রান্নাটাও সহজ, এত কঠিন কিছু না। এই দেখো আমি একটা একটা করে সব মাছের ভিতরে মশলা মাখাই দিলাম, সেন্টটা সুন্দর এসে গেছে।
এটা আমাদের এলাকায় এরকম করে ফ্রাই করে খায়, আমাদের এলাকার রান্না এটা। হয়ে গেছে রান্না, এখন আমি চুলোটা বন্ধ করে দেবো। পুরা আমি তো মাছ ভাজি করলাম, খাওয়া শুরু করছি, আমার ছেলে মেয়েরাও দিছি। তোমরা এরকম করে খাইও আর ভালো থেকো। খোদা হাফেজ।